না বললে কেউ বুঝবেই না যে এটা বাসায় তৈরি করেছেন। মনে হচ্ছে একেবারেই দোকান থেকে কিনে আনা ডাল ভাজার মতন। আমি প্রথমে দুশো গ্রাম ডালকে ভালোভাবে পরিষ্কার করে আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এটা দেখেন কতটা ফুলে উঠেছে এবং নরম হয়ে গেছে। ডাল থেকে পানিটা ছেঁকে নেব এবং টিস্যু পেপারে এটাকে ভালো করে পানিটা পরিষ্কার করে নিতে হবে, যেন একটু পানি না থাকে। খুব ভালো করে পরিষ্কার করতে হবে পানিটা। আমি একদম চেপে চেপে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একদম ঝরঝরা হয়ে গেছে এবং তেল গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম হতে হবে। আমি ডালটা যখন ভিজিয়েছি তখন হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে হাই হিটে ভেজে নেব। প্রায় হয়ে গেছে ভাজা। খুব বেশি কালার আসলে দেখা যায় এটা খুব শক্ত হয়ে যাবে। যখন হালকা বাদামি হবে তখনই উঠিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটার কালারটা আরও গাঢ় হয়ে যাবে, মচমচে হয়ে যাবে। এখন আবারও টিস্যু পেপারে দিয়ে দিলাম। এক্সট্রা যে তেলটা আছে সেটা শুষে নেবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতন কেনা যে ডাল ভাজা তার থেকে কোনো অংশে কম নয়। এটা একবার বাসায় বানালে আর কখনোই দোকান থেকে কিনে খাবেন না, এতটাই টেস্টি মাশাআল্লাহ।